আসসালামু আলাইকুম বন্ধুরা, কে থ্রি ম্যাক্স ভাই ড্রোন ক্যামেরা এখন বাংলাদেশে এমন এমন ড্রোন এসেছে যেটা আপনাদের না বললেই নয়। দেখেন আজকে আমি আপনাদের মাঝে নিয়ে হাজির হয়েছি রিমোটের ডিসপ্লে সহ। এখন রিমোটের ডিসপ্লে তো এখন চার হাজার টাকা দামের ড্রোনেরও আছে, কিন্তু চার হাজার টাকা দামের ড্রোন কিনে যদি আপনি একদিনের মধ্যে হারায় যায় আপনার কি লাভ? এই যে ভাই থাকতে হবে এই জিনিসটা G P S। এই যে বাটনে লেখা আছে G P S, আর এই যে এটা one K return option button, এটা one K return option button. এই ড্রোন ক্যামেরাটা তিন কিলোমিটার পাঠাবেন, অটোমেটিকলি আবার জায়গায় চলে আসবে। কি বিশেষ হচ্ছে না, তিন কিলোমিটার যাবে আবার জায়গায় রিটার্ন চলে আসবে। এটা হচ্ছে K three max full screen রিমোটের ডিসপ্লে। কি পাঠাবো তো আপনারা কি বলেন, পাঠাবো তিন কিলোমিটার? চলুন এই ড্রোনের স্পিডটা যদি আমি দেখাই আপনারা হান্ড্রেড পার্সেন্ট কিনবেন। চলুন তিন কিলোমিটার পাঠাবো একদম বাস্তবে, এবং দেখেন একটা বাটন চাপ দেবো রিটার্ন চলে আসবে। সো তার জন্য কি করতে হবে, ভিডিওতে একটা লাইক করতে তো হবে, ভিডিওতে লাইক করবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব থেকে দিলে দেখলে সাবস্ক্রাইব করবেন। চলুন তিন কিলোমিটার আপনাদের কথা অনুযায়ী পাঠাবো, আবার রিটার্ন নিয়ে আসবো একটা বাটন চাপ দিয়ে। আমরা পাঠাই দিব, চলেন তাহলে আমরা পাঠাই দিই। এই যে বন্ধুরা জাস্ট দেখেন ড্রোন ক্যামেরাটি কিন্তু আমরা তিন কিলোমিটার পাঠাচ্ছি ভাই, এবং দেখেন ড্রোনের স্পিডটা কিন্তু অনেক হাই স্পিডে ড্রোন কিন্তু আপনার চলে যাচ্ছে সামনে, এবং ড্রোন ক্যামেরাটি কত দূরে যাচ্ছে আপনি নিজেও আর চোখে দেখতে পাবেন না, এত দূরে যাচ্ছে। তাহলে বন্ধুরা আর দেরি নয়, এখনই এখনই কল করুন আমাদের ডিসপ্লে উপর দেখানো নাম্বারে, এই কে থ্রি ম্যাক্সটা অর্ডার কনফার্ম করে দিন, যেটা আমরা বাংলাদেশের সবচেয়ে লো প্রাইসে মাত্র বারো হাজার পাঁচশো টাকা দিচ্ছি। ড্রোন কিন্তু তিন কিলোমিটার চলে গেছে। আমরা এই যে এখানে one K return option button, এই যে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে এইচ, এই এইচ বাটনে চলুন আমরা একটা চাপ দেবো। এই যে এইচ বাটনে একটা চাপ দেবো, ড্রোন কিন্তু অটোমেটিকলি আমাদের কাছে রিটার্ন চলে আসতেছে। দেখেন ড্রোন কিন্তু অটোমেটিকলি রিটার্ন চলে আসতেছে। দেখেন ড্রোন এখন যেখানেই থাকুক ভাই, ড্রোন কিন্তু আমি দেখতে পাচ্ছি না, ড্রোন কোথায় আছে আমি দেখতে পাচ্ছি না, কিন্তু যেখানেই থাকুক ড্রোন অটোমেটিকলি রিটার্ন চলে আসবে আমাদের কাছে। অটোমেটিকলি কিন্তু বাটন কাজ করতেছে এবং ড্রোন ক্যামেরাটা কিন্তু মাথার উপর চলে এসেছে আমাদের। দেখেন এই জন্য বলি যে ভাই আপনার ড্রোন কিনবেন, ড্রোন যদি হারাই যায় তাহলে ড্রোন কিনে কী লাভ? আর এই ড্রোন কিনবেন, ড্রোন জীবনেও হারাবে না, এটা গ্যারেন্টি সহকারে। ড্রোন আকাশে উড়াই দিবেন, উড়াই দিয়ে ঘুমাই যাবেন, ড্রোন অটোমেটিকলি আপনার কাছে রিটার্ন চলে আসবে। দেখেন ড্রোন কিন্তু অটোমেটিকলি রিটার্ন চলে আসতেছে আমাদের কাছে। দেখুন, পিছিয়ে যাও পিছিয়ে যাও, এই যে দেখছেন কত সুন্দরভাবে আমার হাতের উপর ল্যান্ড করে গেল। সো এই হচ্ছে G P S ড্রোনের কারিশমা। সো আমি ড্রোন ক্যামেরাটা তিন কিলোমিটার পাঠালাম, একটা বাটন চাপ দিলাম, আবার রিটার্ন চলে আসলো, ঠিক আছে। এই জন্য আপনারা এই G P S ড্রোন কিনবেন, অন্য কোনো ড্রোন কিনবেন না। অন্য কোনো ড্রোন কিনলে কিন্তু ঠকে যাবেন। আর এটা আমরা পানির দামে বিক্রি করছি। এখনই এখনই আমাদের ডিসপ্লে উপর দেখানো নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করে দিন।